আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। Bangladesh জামায়াতে ইসলামী পাইকগাছা উপজেলা কর্তৃক আয়োজিত গোতাপুর স্কুল মাঠের আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, দক্ষিণবঙ্গের প্রাণপুরুষ, সাবেক সংসদ সদস্য, Bangladesh জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, অন্যতম বিশেষ অতিথি, Bangladesh জামাতে ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হুসাইন, আরেকজন অতি সম্মানিত মানুষ, পাইকগাছা কয়লাবাসীর প্রাণপ্রিয় নেতা, একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ শাহরুল কুদ্দুস, মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, সুধী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আজকের জনসভায় উপস্থিত পাইকগাছাবাসী সাংবাদিক বন্ধুগণ, দূর থেকে কান পেতে শোনা মা এবং বোনেরা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে দাঁড়াবার, দুটি কথা বলার, আপনাদের মুখগুলা দেখার এবং এই অঞ্চলে আমার অতি প্রাণপ্রিয় নেতা Bangladesh জামাতে ইসলামের সাবেক কেন্দ্রীয় নায়েবে আমির, পাকিস্তান আমলে যিনি এমএনএ ছিলেন, সেই বিশিষ্ট রাজনীতিবিদ জনাব শামসুর রহমান রাহিমাহুল্লাহর কবরটা জিয়ারত করার সৌভাগ্য আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করছি। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পাশাপাশি যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আল্লাহ তাআলা bangladesh কে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছেন, জাতির সেই বীর সন্তানদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান মওলার দরবারে তাদের শাহাদত কামনা করছি। যারা আহত পঙ্গু হয়েছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় পাইকগাছাবাসী, আজকে এই অসময়ে আপনারা এখানে এসেছেন।
আজকে খোলার দিন, অফিস আদালত চালু, তা সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান সময় কুরবানি করে, ত্যাগ স্বীকার করে এখানে আমাদের কথা শোনার জন্য, আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য হাজির হয়েছেন। এই জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় bangladesh আমাদের সকলের জন্মভূমি। এই bangladesh এ আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে পয়দা করেছেন, আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এই bangladesh কে নিয়েই আমরা বাঁচতে চাই। এই bangladesh ই আমাদের দুনিয়ার ঠিকানা, আখেরাতে আদালতে আল্লাহর দরবারে আমরা জান্নাতের ঠিকানা কামনা করি। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে, অন্যায়ের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারা জানেন যে আমাদের পরপর শীর্ষ এগারো জন নেতাকে তারা বিচারিক আদালতে খুন করেছে। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। এই অপকর্মের বিরুদ্ধে সারা bangladesh এ যারা গর্জন করেছিল, বিশেষ করে কোরআনের পাখি।